আসসালামু আলাইকুম। বর্তমানে আধুনিক সাদা বলের ক্রিকেটে যেই ধরনের স্পিন হয় তার এগেনস্টে সবচাইতে খারাপ ব্যাটিং করা দলটার নাম হচ্ছে বাংলাদেশ। আজকে তো আপনি দেখলেন যে হামফ্রেজ 4টা উইকেট নিয়েছেন, শুরুর দিক থেকে প্রেশার রেখেছেন, একটু unusual kind of bowler, flatter ট্র্যাজেক্টরিতে bowling করেন, তার এগেনস্টে বাংলাদেশ একেবারে পারে নাই। শুধুমাত্র হামফ্রেজ না, আপনি একটু চিন্তা করে দেখেন, আকিল হোসেনকে বাংলাদেশ খেলতে পারে না, থিকশানাকে বাংলাদেশ খেলতে পারে না, হাসারাঙ্গাকে বাংলাদেশ খেলতে পারে না, রশিদ খানকে বাংলাদেশ খেলতে পারে না, কুলদীপ, আকসার, বরুণ চক্রবর্তীকে বাংলাদেশ খেলতে পারে না। গত চ্যাম্পিয়ন্স ট্রফির সময় আমরা দেখতে পেয়েছিলাম যে ব্রেসওয়েলকে বাংলাদেশের ব্যাটসম্যানরা খেলতে পারছে না। উপরের দিকে শুধু সমস্যা তা কিন্তু না, সমস্যা নিচের দিকেও। এমার্জিং টিমটা যখন খেললো, ওই যে ত্রাভিন ম্যাথিউ যিনি শ্রীলঙ্কান মিস্ট্রি স্পিনার কিংবা গাজানফার, তাদেরও বাংলাদেশের ছোট ব্যাটসম্যানরা ডিল করতে পারেন নাই। এর কারণটা হচ্ছে বাংলাদেশ এই মুহূর্তে আধুনিক ক্রিকেটে যে স্পিনটা হয় সেই স্পিনটা একেবারেই খেলতে পারে না। স্পিনের এগেনস্টে বাংলাদেশের কোনো সেফ অপশন নাই। বাংলাদেশের ব্যাটারদের স্পিনের এগেনস্টে সেফ অপশন না থাকলেও বিদেশ থেকে আপনারা যারা টাকা পাঠাচ্ছেন আপনাদের জন্য একটা সেফ অপশন হচ্ছে tap tap send. Tap tap send একটি সম্পূর্ণ লিগ্যাল মানি ট্রান্সফার অ্যাপ। এই অ্যাপের মাধ্যমে নিরাপদে নিশ্চিন্তে দিনরাত 24 ঘন্টা আপনি টাকা পাঠাতে পারবেন। অসাধারণ এক্সচেঞ্জ রেট রয়েছে, টাকা পাঠালে সবসময় দারুণ কনভার্সন রেটটাও আপনি পাচ্ছেন। বিদেশ থেকে টাকা পাঠালে সরকারের পক্ষ থেকে 2.5% প্রণোদনা যুক্ত হয়। ট্যাপ ট্যাপ সেন্ড দিয়ে America, Canada, Australia, Europe, UK, UAE থেকে ব্যাংক, বিকাশ কিংবা ক্যাশ পিক আপের মাধ্যমে সহজে দেশে আপনি টাকা পাঠাতে পারছেন। টাকা পাঠাতে কোনো ট্রান্সফার ফি লাগছে না, তবে ইউকে থেকে শুধুমাত্র বিকাশে সরাসরি টাকা পাঠাতে 0.99 পাউন্ড এবং ইউএই থেকে 5 দিরহাম ফি দিতে হয়। তবে ব্যাংক এবং অন্যান্য মোবাইল ওয়ালেটে এই ফি দিতে হয় না। আমাদের যে প্রোমো কোড আছে OFT ব্যবহার করলে প্রথম ট্রান্সফারে আপনি আকর্ষণীয় বোনাস পাচ্ছেন এবং সেই সঙ্গে বোনাস অ্যামাউন্টও আপনি পর্দায় থেকে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। প্রবাসী বাংলাদেশি ভাইদের কথা যে বলছিলাম, প্রবাসী বাংলাদেশি ভাইরা দিন রাত 24 ঘন্টা পরিশ্রম করেন, এরপরও বাংলাদেশের খেলা যখন হয় ওই পরিশ্রমটাকে উপেক্ষা করে না ঘুমিয়ে বাংলাদেশের খেলা দেখেন। এখন আমি জানি না যে আমাদের দেশের ক্রিকেটাররা ওই বিষয়গুলো আসলে চিন্তা করে কিনা। এনিওয়েজ, আমি স্পিনের কথা বলছিলাম। বাংলাদেশের ব্যাটসম্যানরা কোয়ালিটি স্পিন খেলতে পারে না। আধুনিক ক্রিকেটে যেই ধরনের স্পিনে খেলা হয় একটু টেনে টেনে জোরের উপর স্পিন করেন। কারণটা হচ্ছে আমাদের ঘরোয়া ক্রিকেটে এই টাইপের স্পিনারদেরকে পেট্রোনাইজই করা হয় না। আমাদের ঘরোয়া ক্রিকেটে অলওয়েজ ফ্লাইটেড ট্র্যাজেক্টরিতে বোলিং করা বোলার, অর্থাৎ একদম ট্রেডিশনাল ওয়েতে বোলিং করা বোলার যারা, তাদেরকেই পেট্রোনাইজ করা হয়, যে কারণে ব্যাটসম্যানদের অভ্যস্ততাটাও তৈরি হয় না। খেয়াল করে দেখেন বিপিএল এর প্লেয়ার্স মানে অকশনের যে তালিকা দেওয়া হয়েছে, রুবেল নাই সেই জায়গাটা। চট্টগ্রামের রুবেল, যিনি কিনা ফার্স্ট ডিভিশন ক্রিকেট লিগে 42টা 43টা উইকেট পেয়েছেন, NCL emerging player of the tournament হয়েছেন 10টা উইকেট নিয়ে। মিস্ট্রি স্পিনার তার বল খেলতে নাভিশ্বাস উঠে যায় ব্যাটসম্যানদের। সিলেক্টররা তাকে ওই নিলামের তালিকাতেই রাখেন না, কারণ সিলেক্টররা দেখেনই না, জানেনই না, চিনেন না ঠিকঠাক মতো। সো আলটিমেটলি একটা স্পিনারকে আমরা মেইন সার্কিটে পেয়েছি, তাও ও নেটে বোলিং করে করে অনেকের নজরে এসেছে। যাই হোক, সেটা নিয়ে অনেক কথা আছে, কিন্তু বাংলাদেশের ব্যাটসম্যানরা যে আসলে স্পিনার এগেনস্টে কোয়ালিটি, এখনকার সময়ের স্পিনার এগেনস্টে বাংলাদেশের ব্যাটসম্যানদের টেকনিক্যাল ফল্ট আছে, সেই জায়গাটা আমি যদি একটু আপনাদেরকে পরিসংখ্যানগতভাবে দেখাই। আমরা যদি শুরু করি আকিল হোসাইন, রাশিদ খান, গাজনফার, কুলদীপ যাদব, আকশার প্যাটেল, বরুণ চক্রবর্তীর মতো স্পিনারদের এগেইনস্টে গত এক বছরে বাংলাদেশের ব্যাটসম্যানদের পরিসংখ্যানটা কেমন। তানজিদ হাসান তামিম গত এক বছরে এই ধরনের স্পিনারদের বলে তিনবার আউট হয়েছেন, 26 গড়, স্ট্রাইক রেট 125। পারভেজ ইমন দুবার আউট হয়েছেন, মাত্র 18 গড়, 116 তার অ্যাভারেজ। লিটন কুমার দাস আটবার আউট হয়েছেন এই টাইপের স্পিনারদের বলে, যেখানে তার অ্যাভারেজটা মাত্র 11.25, স্ট্রাইক রেটটা 86.53। সাইফ হাসান তার এর মধ্যেই তিনি চারবার এরকম স্পিনারদের বলে আউট হয়েছেন, 105 স্ট্রাইক রেট, 20.75 তার গড়। তাওহিদ হৃদয় এখন পর্যন্ত পাঁচবার তিনি আউট হয়েছেন, 20 তার অ্যাভারেজ, 117.64 হচ্ছে তার স্ট্রাইক রেট। জাকের আলী অনিক চারবার আউট হয়েছেন, মাত্র 6.5। জাকের আলী অনিকের এই ধরনের স্পিনারের এগেনস্টে মাত্র 6.5 হচ্ছে ব্যাটিং গড়, 50.98 এইটা তার স্ট্রাইক রেট। আপনি লিটন এবং জাকেরের অবস্থাটা দেখে বুঝতে পারছেন যে যাদের আসলে এই ধরনের স্পিনারের এগেনস্টে কাউন্টার করা উচিত বা কাউন্টার করার কথা, সেই ব্যাটসম্যানদেরই আলটিমেটলি কী অবস্থা। লাস্ট চ্যাম্পিয়ন্স ট্রফি যখন বাংলাদেশ খেললো, আমি ওয়ানডে ফরম্যাটের কথাটা বলছি, নিউজিল্যান্ডের এগেনস্টে একদম যে পরিমাণ ডট বল বাংলাদেশ কনসিড করেছে ব্রেসওয়েল আর মিচেল স্যান্টনারের এগেনস্টে, তার মানে এই টাইপের স্পিনার যারা আছেন, এই টাইপের স্পিনারের এগেনস্টে বাংলাদেশের ব্যাটিং দুর্দশা খুবই খারাপ, খুবই খারাপ বলতে আসলে খুবই বাজে অবস্থা। এটা আমি মানে বহুদিন ধরে বলছি, আমাদের ডোমেস্টিক ক্রিকেটে রুবেল তো প্রিমিয়ার লিগে খেলেন নাই, বাট প্রিমিয়ার লিগে শেখ পারভেজ জীবন ছাড়া এই টাইপের বোলিং আমি আসলে আর কাউকে এরকমভাবে করতে দেখি না। শেখ মেহেদী তো আছেন সেই জায়গাটাতে। আমি জানি না কেন মানে বাংলাদেশের স্পিনারদেরকে, মানে যে সমস্ত স্পিনার একটু মিস্ট্রি টাইপের স্পিন করেন, কবে আর কবে আর কবে কথা বললে আমাদের ডোমেস্টিক ক্রিকেটগুলোতে এই ধরনের স্পিনারদের আধিক্যের জায়গাটা, এটা তো একটা প্ল্যানের ব্যাপার, এটা পুরোপুরি প্ল্যানের ব্যাপার। আজকে আপনি ইন্ডিয়াতে আইপিএলে দেখেন, প্রত্যেক টিমে লেগ স্পিনার মাস্ট, প্রত্যেক টিমে মিস্ট্রি স্পিনারের মতো স্পিনার থাকে, লেফট আর্ম অর্থোডক্স স্পিনার কালে ভদ্রে থাকে। আকশার প্যাটেলরা ছাড়া লেফট আর্ম স্পিনার অর্থোডক্স স্পিনারদেরকে তারা ওইরকম রাখেই না, তারা রিস্ট স্পিনারদেরকে বেশি প্রাধান্য দেয়। সো এই যে জায়গাটা, এই জায়গাটা আমার কাছে মনে হয় যে অনেক বড় পরিকল্পনার জায়গা আছে এবং ব্যাটসম্যানদের যে vulnerability against this kind of bowlers, technical vulnerability, এগুলো কতটুকু নোটিস করা হয়েছে আমি জানি না। এগুলোর অবস্থা আসলে খুবই খারাপ, এগুলোর অবস্থা খুবই খারাপ। এবং মানে টেকনিক্যাল পয়েন্ট অফ ভিউ থেকে যদি আপনি চিন্তা করেন, একটু এই টাইপের স্পিনারের এগেনস্ট আমি পরিসংখ্যান তো আপনাদেরকে দেখালাম, বাংলাদেশের টপ 6 ব্যাটসম্যানদের পরিসংখ্যান কিন্তু একেবারেই ভালো না। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।